ঢাকাই সিনেমার সবচেয়ে আলোচিত নামগুলোর মধ্যে একজন পরিমনি। তার জীবন, তার হাসি, তার প্রতিটি মুহূর্ত যেন সব সময় খবরে থাকে। কিন্তু এবারের জন্মদিনে তিনি করলেন এমন এক উদযাপন যা শুধু গ্ল্যামার্স নয়, ছিল ভালোবাসায় ভরা, আবেগে মোড়া। হ্যাঁ, পরিমনি এবারের জন্মদিন উদযাপন করেছেন মালয়েশিয়ায়। চারপাশে প্রিয়জন, সহকর্মী আর ঝলমলে পরিবেশ, সব মিলিয়ে একদম সিনেমার দৃশ্যের মতো। মিষ্টি মুখে হালকা হাসিতে পরিমনি যেন বলছিলেন, জীবনটা সুন্দর। আর এই মুহূর্তগুলো আরও আলো ছড়ায় যখন তার সহকর্মীরা ভালোবাসায় ভরা বার্তা শেয়ার করেন। তার কস্টিউম ডিজাইনার গোলাম হোসেন লিখেছেন এমন কিছু কথা যা শুনলে যে কোনো মানুষ থমকে যাবে। আমার অর্ধেক জীবনের সবচেয়ে ভালো ও সুন্দর মুহূর্ত তুমি দিয়েছ পরি। জীবনে যোগ করার মতো আর কখনোই না ভুলার মতো সময় উদযাপন করেছি এখন। এই মুহূর্তে এই জন্মদিনটা কি যেন তুমি একটা। কি সুন্দরভাবে বলা, আমার অর্ধেক জীবন সুন্দর করেছ পরি। এই একটা লাইনেই যেন লুকিয়ে আছে অনেক অনুভূতি, অনেক সম্পর্কের গভীরতা। পাশে বন্ধুরা, চারদিকে আলো, আর পরীর মুখে সেই চেনা হাসি যা এক সময় পর্দা কাঁপিয়েছে। পরিমণির এই জন্মদিন শুধু উদযাপন নয়, যেন নতুন এক সূচনা। একটা অধ্যায় শেষ হচ্ছে, আরেকটা শুরু। আর তিনি সেটি করেছেন নিজের মতো করে, মুক্তভাবে, আনন্দে। বছর জুড়ে নানা বিতর্ক আর সংবাদ ঘিরে থাকলেও পরি জানেন কিভাবে প্রতিবার নিজেকে নতুনভাবে উপস্থাপন করতে হয়। এই জন্মদিনটা যেন তার জীবনের এক বার্তা, সব কিছুর পরও জীবনটা উদযাপনের যোগ্য। এমন মুহূর্তই দেখায় তারকারা শুধু পর্দার জন্য নয়, তারা আমাদের অনুভূতির অংশ। তোমার কাছে কেমন লেগেছে পরিমণির এই মালয়েশিয়া জন্মদিন উদযাপন? তোমার মতামত জানাও নিচে কমেন্টে। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।